Hello বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তো বাম্বলের অনেকগুলো ভিডিও দিয়েছে, একটা না দুটো না অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আজকে চলে এসেছি কিন্তু আবারও সুমিতদার কাছে। তো আজকে নাকি একটা খুব ভালো অফার আছে যা সুমিতদার কাছ থেকে শুনলাম, আর কিছু কিছু নতুন আইটেমও আছে। তো পুরোটাই তোমাদের দেখাবো, জানাবো কি আছে কি নেই আর কীভাবেই বা আসতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক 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 মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা পুরনো তারা তো আমাকে সাপোর্ট করছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ফলো করো। তো চলো লেট করবো না, কথা বলে নেবো দোকানের ওনারের সাথে, তোমাদের জানাবো কি আছে কি নেই, কতই বা দাম যাচ্ছে। আর পুরোনো ভিডিও লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো চলো কথা বলে নেওয়া যাক। এই মুহূর্তে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো সুমিত এর আগে তো অনেকগুলো ভিডিও বানিয়েছি, তার ফিডব্যাক কিরকম ছিল একবার বলে দাও।
ফিডব্যাক খুব ভালো পেয়েছি।
তো আজকে কি দেখাচ্ছ?
আজকে দেখাচ্ছি এমন কিছু জিনিস দেখানোর কিছু নেই, সব কিছু দেখিয়ে দিয়েছি।
আচ্ছা,
আজকে কিছু হয়েছে একটু, কিছু কিছু জিনিসের দাম একটু হাই হয়েছে, কিছু কিছু জিনিসের দাম কমে যায়, কিছু কিছু একই থাকে।
আজকে কিছু স্পেশাল কিছু আছে নাকি?
স্পেশাল কিছু বলতে স্পেশাল যেমনি আছে আমাদের এই যে গোপাল,
আচ্ছা,
এটা হলো আমাদের গোপাল স্পেশাল।
গোপালটা দেখো কি সুন্দর করেছে,
এটা দশ কিলো ওজন আছে গোপালটা, দশ কিলো।
দশ কিলো।
এই একটা আছে,
আচ্ছা, বাহ, কি প্রাইস আছে এগুলো?
এগুলো সব ওজনের ব্যাপার আছে, এসব ওজনের ব্যাপার।
আচ্ছা,
এই একটা কাপ্তান আছে,
এটা কি বাহ নতুন, দেখো নতুন টাইপের। কি প্রাইস আছে এটা?
এটা দু হাজার টাকা পিস আছে।
আচ্ছা,
এছাড়া
বাহ, এটা পুরো নতুন নতুন ডিজাইন, তোমরা দেখো
পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে পিস, পাঁচশো টাকা পিস স্টার্টিং আছে।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং। দারুণ।
ভারী আছে, এগুলো মোটা মাল, সব ভারী মাল।
আচ্ছা,
পাঁচশো টাকা দিয়ে পিস স্টার্টিং পিস আছে।
নেক্সট
আচ্ছা, এই একটা জিনিস আছে, এর মধ্যে এটা কলসির সেট আপ, কলসির মধ্যে লাগায়, এই যে কলসি, এই কলসির মধ্যে লাগবে।
বলছি, আছে মাথায় চাঁদও আছে।
হ্যাঁ, মাথায় চাঁদও আছে। এর এর নন্দী থাকবে, এখানে নন্দী থাকবে, ত্রিশূল থাকবে।
আচ্ছা,
এটা পঁচিশশো টাকা জোড়া পাবেন, টোয়েন্টি ফাইভ জোড়া, মানে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা,
এই সেট আপ, এরকম সেট আপ থাকবে।
দেখো সেট আপটা একবার দেখিয়ে দিস তখন তোমাদের। দেখো দুখানা দুখানা দু ধরনের আছে, খুব সুন্দর। তারপর
তারপর এই আসছে একটা কাপ্তান, এই যে বড় কাপ্তান দেখাচ্ছে, এটা তিরিশ ইঞ্চির কাপ্তান আছে।
ছবিটা দেখো, চোখটা এরকম আঁকিয়েছে দেখো, দারুণ।
এটা আছে ছাব্বিশশো টাকা জোড়া, জোড়া।
ছাব্বিশশো টাকা সব জোড়া, তাই তো?
এটা দু পিস, এটা দু পিস আছে ছাব্বিশশো টাকা দাম, মানে সিঙ্গেল পিস তেরোশো টাকা পড়ছে।
ঠিক আছে।
এই যে আমাদের তিরিশ ইঞ্চি গদা, তিরিশ ইঞ্চি গদা, এটা
বাহ, কি প্রাইস আছে এটা?
এটা তিরিশ ইঞ্চি গদা, এটা পড়ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস, মানে আপনি সাড়ে চার হাজার টাকা জোড়া পাচ্ছেন।
পিস। আচ্ছা
আচ্ছা, কুড়ুল যেই দাম বলেছি সেই দামই আছে, নশো টাকা পিস, মানে আঠেরোশো টাকা জোড়া কুড়ুল।
আচ্ছা
এটা সিঙ্গেল পার্ট, এটা সিঙ্গেল পার্ট, এটা যে ডবল পার্ট,
আচ্ছা, ডবল
এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট, এটা যে ডবল পার্ট,
সাইজটা কত বড় সাইজের এটা,
ডবল পার্ট, এর দাম একটু বেশি হয়।
দারুণ।
এছাড়া ত্রিশূল তো আপনারা জানেন, দেখেছেন।
তাও বলে দাও একবার, ত্রিশুলের কি স্টার্টিং আছে কি?
ত্রিশূলটা এখন আপাতত আমাদের কাছে পাঁচের নিচে আসছে না, কিছু মাল কিছু সাপ্লাই পাচ্ছি না, হালকা ত্রিশূল, তাই পাঁচ হাজার টাকা দিয়ে আজকে স্টার্টিং আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ত্রিশূলটার দাম পড়ছে আপনার সাত হাজার টাকা, এইটা
এইটা পিস, তাই তো?
পিস, এগুলো পিস থাকে।
আচ্ছা
এই কলসি, এটা বারো লিটারের কলসি,
দেখো কতগুলো আছে দেখো,
এটা বারো লিটারের কলসি তিন হাজার টাকা জোড়া পড়ে, মানে পনেরোশো টাকা পিস জোড়া, বারো লিটারের কলসি, এটা পাক্কা বারো লিটারের কলসি।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা,
এই দেখুন ছোট্ট কুড়ুল আছে,
এত ছোট, সব থেকে ছোট এই ভিডিওতে প্রথম এত ছোট কুড়ুল।
হ্যাঁ বাঁকে লাগাবার জন্য নেয়, এটা ছোট্ট কুড়ুল আছে, এটা পনেরোশো টাকা জোড়া, মানে সাড়ে সাতশো টাকা পিস।
কি প্রাইস আছে? আচ্ছা, বাহ দারুণ। মানে ছোট বাকও চাইলে কেউ বানিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ছোটো বাঁকে ছেলেকে বানিয়ে। এছাড়া বড় বড় দেখেছেন আপনি, এই যে বড় গদা, পঁয়তাল্লিশ ইঞ্চির গদা,
দেখো দেখো বিশাল সাইজের।
পঁয়তাল্লিশ ইঞ্চির গদা,
কি প্রাইস আছে এটা?
এইটা পড়ছে আপনার তিন হাজার সাতশো পিস।
আচ্ছা, আর তোমার স্টার্টিং প্রাইস কি ওই আছে যেটা ছিল?
আমার স্টার্টিং প্রাইস ন টাকা দিয়ে যে থালা শুরু হয়েছে, ন টাকা দিয়ে গ্লাস, ন টাকা থালা, ন টাকা বাটি, এটা স্টার্টিং প্রাইস ওটাই আছে।
ওটাই আছে। বাহ
এই যে গোপাল,
বাহ, মোবাইলটা কি সুন্দর তো। কি প্রাইস আছে দাদা এটা?
এটা সাতশো টাকা, সেভেন হান্ড্রেড।
আচ্ছা
এছাড়া বড় গোপাল এখানে আছে,
দেখো এখানে গোপালের এটা দেখো,
বড় গোপাল আছে, নটরাজ আছে, লক্ষ্মী ঠাকুর আছে, এটা
দারুণ দাদা।
নটরাজ
বাহ, কি প্রাইস আছে এটা?
হাজার টাকা জোড়া, জোড়া হাজার টাকা।
জোড়া হাজার টাকা, দারুণ। নেক্সট হচ্ছে এটা কি ষাঁড়ের মাথা, এই কি প্রাইস আছে?
শালের মাথা, কান লাগবে, নাকের নট লাগবে, এটা আগের থেকে একটু বেড়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সব থেকে ভালো মাল কিন্তু, এর পেতলটা হচ্ছে সব থেকে নাম্বার ওয়ান পেতল।
আচ্ছা, দারুণ। নেক্সট দেখো,
এই যে নেক্সট, এটা শালের মাথা যেটা আপনাকে দেখালাম, একই দাম সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
মানে আবার কালারিং অপশনও আছে,
হ্যাঁ, কালারিং অপশান আছে। এর কান লাগবে, কান লাগবে, নাকের নথ লাগবে, এরও কান লাগবে।
হেভি লাগে।
এটা হরিণ, সাত হাজার টাকা জোড়া হয়েছে এখন।
বাহ, দারুণ।
আগের আগের থেকে একটু তুলনায় দাম বেড়েছে।
যেহেতু এই সিজন কাজে আসছে না।
হ্যাঁ, সিজন কাজে আসছে, দামটা একটু তুলনায় বেড়েছে।
আচ্ছা,
এই যে বুল, এটা হচ্ছে বুল,
এটা বুল, হ্যাঁ পুরো অন্যরকম।
পুরো অন্যরকম।
তোমরা শুধু দেখো
এরও নাকে নথ পড়বে।
গলারটা দেখো, ওই শিংটা দেখো, পুরো অন্যরকম, অন্য টাইপের।
এটা আট হাজার টাকা জোড়া পড়বে, জোড়া আট হাজার টাকা।
জোড়া আট হাজার,
এ কমসে কম সাড়ে পাঁচ কিলো পাঁচ কিলো ওজন হয়।
দারুণ।
এই সাপ,
নেক্সট দেখো,
এই সাপ পাঁচ হাজার টাকা পিস পড়ে,
বাহ, হাতে করা, ঠিক আছে।
হাতে করা। নেক্সট আইটেম আছে এই যে মাছ, মাছ
কি প্রাইস আছে এটা?
আড়াই হাজার টাকা জোড়া।
দারুণ। নেক্সট,
ফুলদানি,
আচ্ছা কি প্রাইস আছে এটা জোড়ার?
এটা আট ইঞ্চি আছে আপনার তিনশো ষাট টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
আচ্ছা
আট ইঞ্চি তিনশো ষাট, নয় ইঞ্চি চারশো ষাট, দশ ইঞ্চি পাঁচশো ষাট।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আইটেম আপনাকে দেখাচ্ছি, এই কাপ্তান,
বাহ,
এটা ডবল ফোল্ডের।
মানে সামনে পিছনে দুটোই আছে না, বোথ সাইড।
হ্যাঁ, সামনে পিছনে দুটোই ডবল ফোল্ডের, Both side.
দারুণ। কি প্রাইস আছে এটা?
তিন ফুটের আছে এটা, এটা তিন ফুট ছত্রিশ ইঞ্চি।
কি প্রাইস আছে? আচ্ছা
এর প্রাইস আছে আপনার চার হাজার টাকা জোড়া, মানে দু হাজার টাকা পিস, ডবল ফোল্ডের।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ত্রিশুল,
এটা সব থেকে ছোট কিন্তু খুব সুন্দর, দারুণ। কি প্রাইস আছে এটা?
এটা পাঁচ হাজার টাকা দাম আছে। এটা পাঁচ মাথা ত্রিশুল,
এটা কি প্রাইস আছে?
ওটা ছ ফুটের ত্রিশুল আছে, ছ ফুটের থেকে ওই দু এক ইঞ্চি কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে।
এটা সাত হাজার টাকা দাম আছে, সেভেন থাউজেন্ড। এরকম কাপ্তান আছে,
এটা কি জোড়া?
এবার কালার কাপ্তান আছে, কালারিং করা আছে, কালারও করা আছে, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এইটা
এটা হলো কালার কাপ্তান। এছাড়া কলসি আপনারা দেখেছেন, গদা দেখেছেন, কলসির সেট আপ, একটা একটা সেট আপ আছে, এই একটা সেট আপ আছে,
খুব সুন্দর। এইটার কি প্রাইস আছে?
সাড়ে চার হাজার টাকা দাম আছে জোড়া, জোড়া সাড়ে চার।
জোড়া সাড়ে চার। দারুণ।
এই কলসির সঙ্গে এর সেট আপ হয়ে যায় এরমভাবে।
প্রতিটা দেখুন, সেটটা দেখুন।
সেট আপটা দেখুন কত সুন্দর দেখুন, মানে এই একই ছাদের তলায় এলে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
এছাড়া প্লেন ত্রিশুল আছে এরকম,
আচ্ছা হ্যাঁ, সবার অনেকের ডিমান্ড ছিল যে প্লেন ত্রিশূলের কি দাম যাচ্ছে। দেখো কত বড় ত্রিশূলটা,
এটা পাঁচ ফুটের ত্রিশুল আছে, এটা দু হাজার টাকা দাম আছে, পাঁচ ফুটের ত্রিশুল।
কি প্রাইস আছে এটা? আচ্ছা
এছাড়া আপনি ছোটো নেবেন ছোটো পাবেন, তিন ফুট, আড়াই ফুট, দু ফুট, সব রকম দামের আছে। নেক্সট আইটেম এটা
বাহ,
সাড়ে ছ হাজার টাকা দাম পড়ে এটা।
আচ্ছা
আমি যে রেটে দেবো আপনাকে কেউ রেটে দেবে না এই রেট, এটা একদম পুরো চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা, নেক্সট
এই যে নেক্সট বড় কাত্তান,
ত্রিশূলটার সাইজটা দেখো, দাঁড় করালে বোধহয় উপরে ঠেকে যাবে,
চার ফুটের কাত্তান, এটা চার ফুটের কাত্তান আছে।
পুরো সুমিতটাকে কভার করে নিচ্ছে। দেখো কাপ্তানটা দেখো, পুরো কালারটা দেখো, অসাধারণ, বিশাল বিশাল, দারুণ।
এছাড়া গবলেট আছে বাঁকে লাগাবার জন্যে, এটা বড় সাইজ আছে, এ ছোটো ছোটো সাইজও পাবেন।
আচ্ছা আচ্ছা
একশো টাকাতে যে স্টার্টিং প্রাইস বলেছি সেটাই আছে, একশো আছে, দেড়শো আছে, কিন্তু একশো টাকার প্রাইসটা হচ্ছে বাঁকে লাগায় না।
আচ্ছা,
দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, সাইজ একটু বড় বাঁকে লাগায়, ওটা বাঁকের জন্য একটু বেশি চলে ওইগুলো।
সাইজ একটু বড়। আচ্ছা আচ্ছা
এই আছে গোপালের দোলনা,
আচ্ছা, দোলনাটা দেখো কি সুন্দর দেখতে। কি প্রাইস আছে?
এটা যেমনি নেবেন পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, ছশো টাকা আছে, আটশো টাকা আছে, সব রকম আছে।
আচ্ছা, ত্রিশূল, বাহ, এটা তো হেভি, সব থেকে অ্যান্টিক দেখতে পাচ্ছি, কি বিশাল, তোমার থেকে হাইটে বড় ত্রিশূলটা,
নেক্সট এইটা ত্রিশুল, আমার থেকে হাইটে বড়, বুঝতেই পারছেন দেখে।
বিশাল। কি প্রাইস আছে এটার?
এইটা পড়ছে আপনার ছ হাজার টাকা দাম।
আচ্ছা, এটা কি ফোর লিঙ্ক?
হ্যাঁ, তিন ফুল,
আচ্ছা, গোপালটা খুব সুন্দর, সত্যি সুন্দর, অসাধারণ। কি যাচ্ছে এটার দাম?
এটা ওজনের ব্যাপার আছে, সব রকম কিলো আছে, আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, সব রকম কিলো আছে। বাইশ নম্বর ঘুঙরু
আচ্ছা, কি প্রাইস আছে এটার এখন?
এখন যাচ্ছে দুশো ষাট টাকা, একটু প্রাইসটা বেড়েছে, দুশো ষাট টাকা জোড়া যাচ্ছে, মানে দু পিসের দাম দুশো ষাট টাকা।
আচ্ছা
বাইশ নম্বর স্পেশাল সব থেকে বড় মাল, ঠিক আছে।
আচ্ছা
আর আপনি পাবেন আমার কাছে হোমকুণ্ডু।
আচ্ছা,
এছাড়া পুজোর আইটেম আপনি দোকানে সব কিছুই দেখেছেন, সব কিছুই আছে।
হ্যাঁ, এটা তো গোডাউন।
এটা গোডাউন আছে, গোডাউনে যে মাল আছে সে দেখাচ্ছি। পুজোর আইটেম গোডাউন, আমার দোকানের মধ্যে আপনি এ টু জেড মাল পাবেন, আপনারা সব জানেন, তাও আপনাকে বলছি এ টু জেড আমাদের গোডাউনে মাল পাবেন।
ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, অসুবিধা নেই, আগের ভিডিওগুলোর।
এই যে ডুমরু,
আচ্ছা, নতুন আইটেম কিন্তু।
কি প্রাইস আছে এটা?
সত্তর টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা,
এই যে কালো ফুলদানি, আপনারা সবাই জানেন কালো ফুলদানি,
কি প্রাইস আছে?
এটা চারশো টাকা জোড়া,
আচ্ছা,
দু পিসের দাম চারশো টাকা, ওয়ান বক্স চারশো টাকা।
ঠিক আছে,
কিছু কিছু মালের দাম বেড়েছে, অল্প কিছু মালে মালে কিছু মানে ঘুঙরু হোক, শালের মাথা, কিছু একটু অল্প অল্প করে দাম বেড়েছে। তাই আমি বেশি দাম দিতে করছি না, যতটা পাচ্ছি আমি দিচ্ছি, যতটা চেষ্টা করছি আপনাদের ভালোবাসার জন্যে। এছাড়া আপনি তো আমার লিঙ্কে সব কিছু পেয়েই যাবেন, আমার যত হ্যাঁ সব কিছু পেয়েই যাবেন।
ডেসক্রিপশন
আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার, দোকানের অ্যাড্রেস, এটা তো আমার গোডাউন আছে, গোডাউনে আপনাকে দেখালাম। আরও এইটুকুনি সময়ের মধ্যে বেশি ভিডিও দেখানো যায় না, আরও অনেক কিছু মাল আছে, আমরা সব কিছু দেখাতে পারছি না। কিন্তু আপনাদের জন্য একটা ভালো খবর দিয়েছি, যারা আমাদের কাছে ভালোবাসা দিচ্ছে তাদেরকেও ভালোবাসার জন্য আমাদের একটা অধিকার আছে কিছু দেওয়া। যারা দশ হাজার টাকার ওপর মাল নেবে তাদেরকে তামার বোতল একটা ফ্রি, যারা এগারো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে মাল নেবেন তাদেরকে একটা তামার জগ দেওয়া হচ্ছে ফ্রিতে।
ফ্রিতে? বাহ,
আর যারা ষোলো হাজার থেকে কুড়ি হাজার টাকার মাল নেবে তাদেরকে তামার জগের সঙ্গে একটা বোতল দেওয়া হচ্ছে।
আচ্ছা,
যারা কুড়ি থেকে বা একুশ হাজার থেকে তিরিশ হাজার টাকার ভেতরে মাল নিচ্ছে তাদেরকে দুটো জগ দেওয়া হবে ফ্রিতে।
দারুণ দারুণ,
এটাই আমার অফার, আজকে অফার এটাই।
মানে আজকের অফার এটাই।
এইটা আপনার আগস্ট মাসের দশ তারিখ অবধি চলবে।
দারুণ।
নমস্কার।
তো বন্ধুরা, যা যা ছিল সবই তোমাদের দেখিয়েছি, কত দাম, কত প্রাইস, কীভাবে আসতে হবে। দোকানে কিন্তু ভীষণ প্রেশার, তাই জন্য দাদা কিন্তু বেশি টাইম দিতে পারলো না, যেটুকুনি পারলাম দেখালাম। আর পুরোনো ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটার কিন্তু ছিল পুরো স্পেশাল অফার, তো অফারটা তোমাদের দাদা বলে দিয়েছে, যে যেরকম কিনবে তার উপর কিন্তু একটা করে গিফটও আছে। তো খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন জায়গায়, আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।